জগদ্ধাত্রীকে দর্শন করতে এসেছি। আমাদের সুলঙ্গুড়ি দক্ষিণপাড়া এবং রামকৃষ্ণপল্লীর উদ্যোগে এই পুজোটা হয়। মাকে সবাই দর্শন করবেন। আমরা চারজনে মিলে দর্শন করতে এসেছি। মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী। এই দেখুন আমরা চারজন মিলে এসেছি। এখন আমরা ঠাকুর দর্শন করব, আপনারাও দর্শন করুন। জয় মা জগদ্ধাত্রীর জয়। দেখুন সবাই ভালো করে। জয় মা জগদ্ধাত্রী। আবার তুমি সামনের বছর আসবে মা আমাদের। এই দেখুন পাড়ায় ফাংশন হচ্ছে। এবার মাসির বাড়ির পাড়া ঘুরতে এসছি, জ্যোতিনগর মা জগদ্ধাত্রী দর্শন করতে এসছি। এখানে জগদ্ধাত্রী দর্শন করবো। এই দেখুন প্যান্ডেলে ঢুকবো এখন। আমরা সবাই মিলে এসেছি মা জগদ্ধাত্রীকে দর্শন করতে, দর্শন করব। এখানে ফাংশন হবে, আজকে ফাংশন দেখব। সবাই আসুন, দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, মাকে কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন মাকে দর্শন করতে ভেতরে প্রবেশ করছি। জয় মা জগদ্ধাত্রী। এই দেখুন মা জগদ্ধাত্রী দর্শন করুন সবাই। এবার আমরা ফাংশন দেখব। মন্দির দর্শন করার পরে দেখুন সবাই কি সুন্দর সাজিয়েছে মন্দিরটি। দেখুন মাকে কত সুন্দর দেখতে লাগছে মাকে। মা গো, তুমি এইভাবে সুন্দর থেকো, ভালো থেকো, আমাদের আশীর্বাদ করো মা। তুমি খুশিতে থাকো, আনন্দে থাকো মা গো। তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো। জয় মা জগদ্ধাত্রী, মায়ের জয়। এবার আর মন্দির ব্যায়াম সমিতির ক্লাব, দেখুন কি সুন্দর মন্দির করেছে, কি সুন্দর করেছে। আপনারা সবাই আসুন। এই দেখুন প্রমোদগড় মন্দির ব্যায়াম সমিতি। আমরা মাকে দর্শন করার জন্য মন্দির ভিতরে প্রবেশ করলাম। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এই দেখুন আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখুন। আপনারা বাড়ির আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে আপনারা এসে দর্শন করে যান, মা জগদ্ধাত্রী মাকে দর্শন করে যান। এই দেখুন মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী। কত সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর হয়েছে মাকে, কত ভালো। এই দেখুন বাচ্চাগুলো কি সুন্দর বাজাচ্ছে।
এই দেখুন মেলার ভেতরে চলে আসলাম। মেলা হচ্ছে, কত সুন্দর, কত রং বেরঙের খাবার, কত খেলনা, দেখুন কত সুন্দর অনুষ্ঠানটা আয়োজন করেছে, কত সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর লাগছে। ছোটবেলাকার সব গল্পগুলো মনে পড়ে যাচ্ছে, আমরা এরকম আসতাম। এই দেখুন একটি বাচ্চা বেলুন ফাটাচ্ছে বন্দুকের গুলি দিয়ে, দেখুন। এই দেখুন কত খাবার, মেলায় আসলে পরে মনটা ছোটবেলায় ফিরে যায়। কি সুন্দর দেখাচ্ছে, কত ধরনের খাবার আছে। এই দেখুন আমরা চলে আসলাম অশোকনগরে। আমাদের মা তারা এবং ওর দাদার সঙ্গে রয়েছে ওর মামার ছেলে। এই দেখুন একটি মন্দির দর্শন করছি, আমরা ভেতরে যাইনি ঠাকুর দর্শন করতে, এত ভিড় এত লাইন বলে আমরা বাইরে থেকেই চলে এসেছি। আমরা শুধু মন্দিরটি দর্শন করেছি, ভেতরে আমরা প্রবেশ করিনি, মাকে দর্শন করিনি। আমরা আরেকটি মন্দিরে যাব, আপনারাও আমাদের সঙ্গে থাকুন। এটা অশোকনগরের মন্দির, আমরা আর একটা মন্দির দর্শন করতে যাব। এই দেখুন আর একটা মন্দির কত সুন্দর, কি সুন্দর বানিয়েছেন। এই দেখুন আমরা বাড়ি ফেরার পথে আমরা কীর্তন শুনছি এবং দর্শন করছি, উপভোগ করছি। নাম কীর্তন হচ্ছে। এটা হচ্ছে মৃধা মার্কেট বাজার সমিতি। আমরা এখানে নিয়মিত বাজারঘাট করতে যাই। আমরা এই সময় এই অনুষ্ঠানটি ওখানে হয়, আমরা দেখতে যাই। আপনারা আসুন, কীর্তন গান শুনুন, কীর্তন গান উপভোগ করুন। নাম কীর্তন হচ্ছে। এখানে দেখবেন একজন ছোট্ট কৃষ্ণ ঠাকুর আসবে, তাকেও দেখবেন।